হ্যালো মুরব্বীরা, কেমন আছেন সবাই? আমি কিছু কথা বলবো। কথাগুলা আসলে আমার আমার ব্যক্তিগত মতামত আর কি, যে আমাদের দেশে একটা আইন আছে, মানে আইন বলতে মানে আইন জায়গা জমি নিয়ে যে মামলাগুলা হয়, যারা সমন্বয়কারী, যারা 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 মনে করেন দায়িত্ব পাইছেন, তাদের প্রতি আমার একটা মানে কথা থাকবে আর কি, যে যদি সম্ভব হয় যে জমি জমা নিয়ে কোনো মামলা থাকবে না, আর যদি থাকে সেটার সমাধান যেন হয়। আমার এই পর্যন্ত আমার এই বয়সে যত জায়গায় মানে যত যতগুলো এরকম জমি জমার মামলা দেখছি, একটাও সমাধান মানে সমাধান নাই। এবং কি আমি আপনার সুপ্রিম কোর্টে ছয় মাস ছিলাম। আমি একটা আমার স্যারের সাথে কাজ করতাম। ওই স্যার হচ্ছে আপনার দেওয়ানি মামলায় কাজ করতো, যেটা হচ্ছে জমি জমার মামলা আর কি। ওনার তিরিশ বছরের উপরে হয়েছে আপনার এই ওই উকালতির বয়স। তখন স্যারকে বললাম যে স্যার, এই পর্যন্ত কয়টা মামলা শেষ করলেন, নিষ্পত্তি করলেন? স্যার বলল যে আমার জানা সত্ত্বে মানে কোনো এইসব মামলার কোনো শেষ নেই। ঠিক আছে। তাই বললাম যে স্যার তাইলে কি করেন? কয় যে আমার কাছে দশ পনেরো বছর মনে করেন, মনে করো আমার আমাকে বললো আর কি, আমাকে বললো যে দশ পনেরো বছর আমি মামলাটা লড়ি, যখন আমি পারতেছি না তখন আরেকজনের কাছে যাই, আরেকজন পারতেছে না তখন আরেকজনের কাছে যায়। আর যারা এই মামলাটা করতেছেন তাদেরকে বলি, মানে জায়গা জমি নিয়ে যে মামলাটা, আমি মনে করি মানে এই জায়গায় একটু স্যাক্রিফাইস করবেন, দুইজন দুইজনকে স্যাক্রিফাইস করাটাই সবচেয়ে বেস্ট। ঠিক আছে। আপনি মনে করেন এলাকার যারা আছেন মেম্বার চেয়ারম্যান বা যারা দরবার করে বিচার আচার করে, তাদের মানে তাদের নিকটে গিয়ে এটা সমাধান করা সবচেয়ে বেস্ট। এবং কি আপনি একটু স্যাক্রিফাইস করেন, এবং কি আপনার যে দুইজন দুইজনকে বলছি যে বাদী বিবাদী দুইজনকেই স্যাক্রিফাইস করতে বলতেছে। আর যদি আপনারা স্যাক্রিফাইস না করেন, গরুর লেজ নিয়ে একজন টানবেন আর মাথা নিয়ে আরেকজন টানবেন, মাঝখানে দুধ কিন্তু খাবে উকিল, উকিল আর জজ সাহেব। আর আরেকজনের কথা বল বলতেছি না, যাক বলেই ফেলি, এগুলো আসলে বলা ঠিক না, তারপর বলি মুহুরি। তিনজন দেদারসে দুধ খাবে, হুম, দুইজনের মধ্যে যা আছে মানে ঠিক সে কতক্ষণ খাবে, ঠিক আছে। মানে ওনারা যদি জমির মামলা টামলা পায় কোনো উকিল, মনে করে তারা মনে করে এখন চাকরি পাইছে, পনেরো বিশ বছর আপনার কাছ থেকে ওই আপনার গাভীর থেকে দুধ দইব, পনেরো বিশ বছর আপনি লড়বেন আর সে মোটামুটি এখন চাকরি পেয়েছে। কারণ উকিলদের তো আপনার ই নাই, মানে মাসিক বেতন নাই কোথাও, মানে তারা চাকরি করে না, কোর্টে যারা ইয়ে করে তারা চাকরি করে না।
ঠিক আছে? তাইলে এই এই একটা আহ্বান থাকবে, যদি জায়গা জমির মামলা থাকে ভাই, যেটা এটা যেন সমাধান হয়। আর যদি সমাধান যদি তাদের মধ্যে নাই থাকে, তাহলে এইটা কেন মামলাটা নিচ্ছে আর মামলাটা লড়তেছে? সাধারণ মানুষকে কেন ভোগান্তিতে নিচ্ছে? সেটা আপনার নিম্ন আদালত বলতে গ্রামের গ্রাম্য যে এটা, এবং কি এমন সিস্টেম করে দিতে হবে যে আপনার এলাকার মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, মেয়র বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, তারা যে ডিসিশন দিব সেই ডিসিশনটাই মেনে নিতে হবে, এরকম করেন, ঠিক আছে? যেন কেউ মামলায় না যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।